গোড়া একদম আলগা, এই চারটে হলে হয়ে যাবে।
বন্ধুরা, সহজ পদ্ধতিতে গ্রামের এই রান্নাটা একবার হলো বাড়িতে ট্রাই করে দেখবেন, খেতে কিন্তু দুর্দান্ত হয়, না খেলে কিন্তু কিছুই বুঝতে পারবেন না। আর রান্নাটা খুব তাড়াতাড়ি হয়ে যায়, মশলা ছাড়া, অল্প মশলার রান্না। নমস্কার বন্ধুরা, স্বাগত জানাই জবা রান্নাঘর উইথ ভিলেজ ফুডে। শীত তো শেষ হতে গেল, বাড়ির ওলকপি দিয়ে রুই মাছের ঝোল বানিয়ে দেখাবো সহজ পদ্ধতিতে। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন।
ফলো এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু। বন্ধুরা, বাজার থেকে এই রুই মাছটা আনা হয়েছে 1 কিলো 100 ওয়েট। এখন আমি মাছটা কেটে নেব। বন্ধুরা দেখুন, ওলকপির লাইন, দুই লাইন ওলকপি লাগানো হয়েছে আর বড় হয়ে গেছে, এখন তুলে নেব। এই যে
এই যে দেখুন, গোড়া একদম আলগা। এই একটা, এটাও বড় হয়ে গেছে। দুটো ওই দিকটাই বড় হয়েছে।
এই যে দুটো আছে।
হ্যাঁ, এই চারটে হলে হয়ে যাবে। এই যে দেখুন কত সুন্দর হয়েছে না ওলকপিগুলো।
এখন নিয়ে যাব রান্নাঘরে রান্না করতে। বন্ধুরা, আজ ওলকপি দিয়ে রান্না হবে মাছের ঝোল। তা ওলকপিগুলো আমাদের খেতে তুলে নিয়ে আসছি। দেখুন সার ছাড়া কত বড় বড় হয়ে গেছে, দেখুন টাটকা ওলকপি। এখন কেটে নেব। বন্ধুরা দেখুন কত কচি ওলকপিগুলো।
বন্ধুরা, উনানটা ধরিয়ে ভাজা মশলাটা বানিয়ে নেব। জিরে ভেজে নেব। জিরেটা ভালো করে ভেজে নিয়েছি, এখন নামিয়ে দেব। ভাজা জিরে বেটে নেব।
আলুটা কেটে নেব।
জিরে বাটা হয়ে গেছে, তুলে নেব। বন্ধুরা, মাছটা হলুদ লবণ মাখিয়ে নেব। দিয়ে দেবো স্বাদ মতো লবণ, 1 চামচ হলুদ গুঁড়ো। ভালো করে মাছটা ম্যারিনেট করে নেব। কড়াই গরম হয়ে গেছে, তেল দিয়ে দেব। এবার মাছগুলো দিয়ে দেব। তেল গরম হয়ে গেছে। মাছগুলো উল্টে দেব।
বন্ধুরা, মাছগুলো কড়া করে ভেজে নিয়েছি, এখন তুলে নেব। এই দেখুন, লাল লাল করে ভেজে নিয়েছি। আলুগুলো দিয়ে দেব। দিয়ে দেবো স্বাদ মতো লবণ, 1 চামচ হলুদ গুঁড়ো। এবার আলুটা ভালো করে ভেজে নেব। আলুটা অনেকক্ষণ ধরে ভেজে নিয়েছি, এবার দিয়ে দেবো ওলকপি। এই রান্নাটা অবশ্যই আলুটা ভেজে নেবেন। বন্ধুরা, ওলকপি আর আলুগুলো ভেজে নিয়েছি, এবার দিয়ে দেবো টমেটো কুচি। বন্ধুরা দেখুন, টমেটোটা গলে কি সুন্দর একটা কালার চলে এসছে। দেখুন, মনে হচ্ছে কাশ্মীরি রেড চিলি দিয়েছি, কিন্তু না, লাল টমেটো দিয়েছি, তার জন্য কালারটা এত সুন্দর এসছে। এবার দিয়ে দেবো চেরা কাঁচা লঙ্কা, দিয়ে দেবো আদা বাটা, অল্প একটু জিরে বাটা, একটু মশলা ধোয়া জলও দিয়ে দেবো। এবার আবারও কষে নেব। বন্ধুরা, সবজিগুলো এত সুন্দর করে কষিয়েছি, দেখুন লোভ লাগছে খুব। এই দেখুন, লোভনীয় হয়েছে আর সেদ্ধও হয়ে গেছে। বাড়ির ওলকপি তো একদম সেদ্ধ হয়ে যায়। দেখুন, দিয়ে দেবো জল। বন্ধুরা, সবজিগুলো সেদ্ধ হয়ে গেছে, এখন ভেজে রাখা মাছগুলো দিয়ে দেব। বন্ধুরা, মাছগুলো ভালো করে জাল খেয়ে গেছে, এখন সোমবারা দিয়ে দেব। বন্ধুরা, কড়াই প্রচন্ড গরম হয়ে গেছে, এখন দিয়ে দেব তেল। অল্প করেই তেল দেব। দিয়ে দেব গোটা জিরে, উপর দিয়ে দিয়ে দেবো ভেজে রাখা মশলা, জিরে, দিয়ে দেবো ধনেপাতা কুচি। এই রান্নাটা শীতের সময় রান্না করলে অবশ্যই ধনেপাতা দেবেন, খেতে কিন্তু খুবই ভালো লাগে। তাহলে বন্ধুরা, সহজ পদ্ধতিতে গ্রামের এই রান্নাটা একবার হলো বাড়িতে ট্রাই করে দেখবেন, খেতে কিন্তু দুর্দান্ত হয়। না খেলে কিন্তু কিছুই বুঝতে পারবেন না। আর রান্নাটা খুব তাড়াতাড়ি হয়ে যায়, মশলা ছাড়া, অল্প মশলা রান্না।